হ্যালো বন্ধুরা, লাইফস্টাইল উইথ সঞ্চিতা চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকাল সকাল welcome জানাই। তো কালকে রাত অবধি যে তোমরা দেখেছো আমাদের সঙ্গীতের প্রোগ্রাম অনেক রাত অবধি চললো, তারপরে হঠাৎ করে ব্লগটা শেষ হয়ে গেল আর কি, সেভাবে আমি শেষ করতে পারলাম না। তো যাই হোক, আজ সকাল সকাল আবার ব্লগ স্টার্ট করছি। চোখ মুখের অবস্থা দেখো, একদম সার্কেল ডার্ক সার্কেল পড়ে গেছে, একে তো কাজল, তারপরে ঘুম কম হওয়া, তো বিয়ে বাড়িতে এটা না হলে কি করে হয় বলো। তো সেই সমস্ত কিছু চুকে আজ সকাল থেকে, আর বিয়ের দিন আজকে, আর এখানে হলদি স্টেজ স্টার্ট হচ্ছে, মানে গতকাল নিয়মে যে হলদিটা হয় সেটা হয়ে গেছে, আজকে ফটোশ্যুটওয়ালা হলদি হওয়ার আছে, তো সেটাতেও প্রচুর মজা হওয়ার আছে, আর বিয়ের সমস্ত রিচুয়ালস তো রয়েইছে। আপাতত আমরা সকাল বাজছে এখন 9টা, 9:30, আর আমরা বেরোচ্ছি। গয়া এসেছি একটু বিষ্ণুপদ মন্দির, ফল্গু নদী, সেখানে না গেলে হয়, তো আপাতত সেখানেই যাচ্ছি, কারণ এখানে সমস্ত নিয়ম টিয়ম স্টার্ট হতে এখন অনেকটাই দেরি রয়েছে, সে কারণে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আর ফার্স্টে ওখান থেকে একটু ঘুরে আসি। আমরা সকলেই মানে রেডি হয়ে স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ঘন্টাখানেকের মধ্যেই ফিরে চলে আসবো, তারপরে তো সমস্ত রিচুয়াল আছে। তো চলো। অনির্বাণ গেছে বাইরে টোটো ডাকতে, কারণ এখান থেকে বিষ্ণুপদ মন্দিরের ডিস্টেন্স প্রায় 6-7 কিলোমিটারের মতো। অ্যাকচুয়ালি এটা রিসর্ট থেকে বিয়ে বাড়ি হচ্ছে, আর বাড়ির মানে জ্যোতির বাড়ি যেখানে অ্যাকচুয়ালি সেখান থেকে বিষ্ণুপদ মন্দির একদম হাঁটা ডিস্টেন্স। তো যেহেতু রিসর্ট থেকে বিয়ে বাড়ি হচ্ছে, একটু খোলামেলা জায়গা, রিসর্ট তো টাউন থেকে একটু বাইরে, তাই 6-7 কিলোমিটারের মতো ডিস্টেন্স রয়েছে। এই হলো মেন গেট। অনেক কিছু সাজানো গোছানো চলছে। রাত্রিবেলা সমস্ত লাইট টাইট দিয়ে যখন পুরোটা সেজে উঠবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে, এখনো জিনিসপত্র আসছে।
একটা অটো করে আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপদ মন্দিরের উদ্দেশ্যে। চলুন রাস্তায় যেতে যেতে পৌরাণিক ইতিহাসটা আমরা জেনে নিই এই মন্দিরের। বিষ্ণুপদ মন্দির হলো একটি প্রাচীন হিন্দু মন্দির যা বিষ্ণুকে উৎসর্গ করে করা হয়েছে। এটি ভারতের বিহার রাজ্যের ফল্গু নদীর তীরে গয়া জেলায় অবস্থিত। মন্দিরটি সেই জায়গায় নির্মিত বলে মনে করা হয় যেখানে বিষ্ণু কথিতভাবে গয়াসুরকে হত্যা করেছিলেন এবং তাকে মাটির নিচে আটকে রেখেছিলেন।
কথিত আছে, একবার গয়াসুর নামে এক রাক্ষস খুব কঠিন তপস্যা করেছিলেন এবং বর পেয়েছিলেন যে তাকে দেখবে সে যেন মোক্ষম লাভ করে। যেহেতু একজন জীবদ্দশায় ধার্মিক হওয়ার মাধ্যমে পরিত্রাণ অর্জিত হয়, তাই লোকেরা সহজেই তা পেতে শুরু করেছিলেন। এই অন্যায়কে বাধা দেওয়ার জন্য বিষ্ণুদেব গয়াসুরকে পৃথিবীর নিচে যেতে বলেন এবং অসুরের মাথায় ডান পা রেখে তাকে পাতালে প্রবেশ করান। বিষ্ণুদেবের পায়ের ছাপ সেই পৃষ্ঠে রয়ে গেছে বলে আমরা আজও তা দেখতে পাই। মন্দিরটিতে একটি 40 সেন্টিমিটারের পায়ের ছাপ আছে, যা বিষ্ণুদেবের পদচিহ্ন হিসেবে মনে করা হয়। এই পায়ের ছাপটি শঙ্কম, চক্রম, গদাম সহ 9টি ভিন্ন চক্র দিয়ে গঠিত। গয়াসুর এবার খাবারের জন্য পৃথিবীতে ফিরে আসার অনুরোধ করলে বিষ্ণুদেব তাকে বর দেন যে প্রতিদিন কেউ না কেউ তাকে খাবার দেবে। যারা এটা করবে তাদের আত্মা স্বর্গে পৌঁছে যাবে। যেদিন গয়াসুর খাবার পাবে না, বিশ্বাস করা হয় সে বেরিয়ে আসবে। প্রতিদিন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে কেউ না কেউ তারা প্রয়াতের মঙ্গল কামনা করতে এখানে আসেন এবং গয়াসুরকে খাবার দেন। পৌঁছে গেছি আমরা মূল মন্দিরের প্রবেশদ্বারে এবং প্রবেশদ্বারের কাছে লেখা রয়েছে কোনো রকম ক্যামেরা, ফোন সেখানে অ্যালাউ নেই। তাই পাশে রয়েছে কাউন্টার, সেখানে স্বল্প মূল্যের বিনিময়ে আমরা রেখে দিলাম আমাদের ফোনগুলো।
ভালো গয়া থেকে সকালটা শুরু হতেই পারতো না, খুব ভালো দর্শন হলো। যেহেতু আজকে উইকডেজ, সে কারণে সোমবার দিন সকাল সকাল মন্দিরে তো দর্শন করলাম, বিষ্ণুপদ মন্দিরে, তারপরে ফল্গু নদীরও দর্শন করতে গেলাম। তো সব মিলিয়ে খুব ভালো কাটলো। আরও এখানে পাশে আর একটা মন্দির রয়েছে, কিন্তু মনে হচ্ছে না যেতে পারবো বলে, কারণ 10:30 অলরেডি এখানেই বেজে গেছে। এরপরে এখান থেকে বাড়ি ফিরতেও মোটামুটি আধ ঘন্টা মতো লাগবে, তারপরে রেডি হতে হবে। দেখা যাক কি হয়, কিন্তু খুব ভালো কাটলো, খুব ভালো করে দর্শন হলো, ভিড় সেরকম একদমই ছিল না। চলো দেখা যাক কি হয় এরপরে। তো আমরা ডিসাইড করলাম বাড়ি ফিরে যাওয়াই, মানে রিসর্টে ফিরে যাওয়াই ঠিক হবে। আর অটোটা আমরা একবারে আপ অ্যান্ড ডাউনের জন্যই বুক করা হয়েছিল, আছে তো, এরপরে খুঁজে নিতে হবে আর কি কোথায় আছে। আদারওয়াইজ সমস্ত কিছু এখানে মিটে গেছে, এবারে যাওয়া যাক।
খুব ভালো রকমভাবেই আমরা দর্শন করলাম মন্দিরে। তারপর আমরা বেরিয়ে গেছি। অটো করে এসেছিলাম, সেই অটোটাই এবার খুঁজছি। আশেপাশে একটু ঘোরাঘুরি করলেই ফোন নাম্বার ছিল, ফোন করে জানতে পারলাম অটোটা এখানে দাঁড়িয়ে রয়েছে। চলুন অটোতে চেপে এরপর বেরিয়ে পড়ি। যত জলদি আমরা সেখানে পৌঁছাতে পারবো, ব্রেকফাস্ট করে আমরা আবার মেন যে আজকের অনুষ্ঠান রয়েছে সেটাতে মেতে যাব। আর ওই দূর থেকেও আমরা দেখতে পাচ্ছি মন্দিরের চূড়া। শেষবারের মতো প্রণাম করে আমরা রওনা দিলাম। আবার জানি না কখন দেখা হবে বিষ্ণুপদ মন্দিরের সাথে আমাদের।
ভেন্যুতে ফিরে এসে এই দেখলাম বরযাত্রীরাও চলে এসেছে, এদিকে ব্রেকফাস্টের কাউন্টারও স্টার্ট হয়ে গেছে। তাই প্রথমে আমরাও ব্রেকফাস্ট করতে চলে এলাম। আজকের মেনুতে রয়েছে অনেক ধরনের ভ্যারিয়েশন, সাউথ ইন্ডিয়ান মেনলি। আর প্রথমে নিয়ে নিয়েছি সাম্বার বড়া, তার সঙ্গে নিয়েছি গ্রিন চাটনি। এখানে একটা ইডলি নিচ্ছিলাম, তার সঙ্গে সাম্বার আর চাটনি দিয়ে। আর যে জিনিসটা আমার ভীষণভাবে ভালো লেগেছে সেটা হলো চিড়ের পোলাও বানানো হয়েছে। মানে পোহা হিসেবে বললেও তাতে প্রচুর পরিমাণে ভেজিটেবলস আর বাদাম ছিল, আর একটু মিষ্টি নোনতা টাইপের ছিল, সে কারণে চিড়ের পোলাও বেশি বলা গ্রহণযোগ্য আর কি। আর তার সঙ্গে ছিল গরম গরম জিলেবি। তো এই হলো আজকের ব্রেকফাস্টের বিশাল একটা সুন্দর মেনু। চলো ঝটপট খেয়ে নিই, তারপরে পোগো রয়েছে, অনির্বাণ রয়েছে, তারাও খেয়ে নেবে, তারপরে আমরা রেডি হতে যাব। আর আজকের অনুষ্ঠানের একটা বিশাল বড় পরিবর্তন করা হয়েছে, কারণ যেহেতু ফটোশ্যুটের জন্যই হলদিটা করার রয়েছে, সে কারণে সেটাকে বিকেলে পোস্টপোন করা হয়েছে। আর যে সমস্ত রিচুয়ালগুলো রয়েছে সেগুলোই আগে আজকে কমপ্লিট করা হবে। তার মধ্যে তিলকের রিচুয়াল রয়েছে, আরও মাড়োয়া পূজা রয়েছে যেটা শুনলাম। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, নেক্সট ব্লগে দেখতে থাকো। আপাতত আমরা এখানে ব্রেকফাস্ট শেষ করি, তারপরে নিজে রেডি হতে যাব, আর তার সঙ্গে জ্যোতিকেও রেডি করার আছে।
মন্দির থেকে রিসর্টে ফিরে চলে এসেছি, আর প্রায় 11টা বাজছে। এদিকে জলখাবার খাওয়া, ব্রেকফাস্টও স্টার্ট হয়ে গেছে, বরযাত্রীরাও এসে পৌঁছে গেছে, গান স্টার্ট হয়ে গেছে, হলদি সেটিং লেগে গেছে। চলো, ভালোই সব কিছু চলছে, আর আর শুনতে পাবে না, গান আসছে।
শীতকালীন বিয়েবাড়িতে দেখবেন এই জিনিসটা চোখে পড়ে। ব্রেকফাস্ট করার পর সবাই মিলে রোদে বসে আড্ডা দেওয়া হয়, ভীষণ মজা লাগে। কিন্তু আমাকে রেডি হতে যেতে হবে। আর এই ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগ হলদির ফটোশ্যুট নিয়ে চলে আসবো। গুড বাই বন্ধুরা।